আসসালামু আলাইকুম। সকাল হয়েছে, ছাদে আসলাম। যদিও এখন নয়টার বেশি বাজে, দশটা বেজে আসছে। চারিদিকে দেখুন কুয়াশা। আসলেও ঢাকায় অনেক ঠান্ডা পড়েছে, বাতাস, যে গাছের পাতা দেখালে বুঝতে পারবেন, এই যে বাতাস প্রবাহিত হচ্ছে। মোটামুটি বলা যায় না, কঠিনভাবে ঠান্ডা পড়ছে ঢাকায়, অনেক ঠান্ডা পড়ছে। হাত পা সব জমে জমে আসতেছে। ছাদে আসলাম, এই বিল্ডিংয়ের ছাদে অনেক গাছ আছে, কোনোটা নিজস্ব একা কারো না, সবাই গাছ লাগায় মোটামুটি এই বিল্ডিংয়ে। দেখুন ছাদ বাগান যাকে বলে, কত সুন্দর সিম ধরেছে, মাশাল্লাহ। অনেক কিছুই আছে, অনেক কিছু আছে। এগুলো শশা, এই যে ছোট ছোট শশা ধরেছে এখানে। অনেক গাছ, লেবু গাছ, আলুর গাছ, এটা হলো মরিচ গাছ, পেয়ারা গাছ। ওয়াও, এটা হলো ওলকপি। এই যে দেখুন, দেখুন, আমি অবশ্য প্রথম দেখছি ওলকপি যেভাবে হয়, এরকম এরকম গাছে হয়, এটা প্রথম দেখলাম। যাই হোক, আমি যে কথাটা সবসময় বলি, মানুষের জানার শেখার শেষ থাকে না, দেখার শেষ থাকে না। মৃত্যুর আগ পর্যন্ত শিখবো, জানবো, এই তো জীবন। এই যে এখানে কত সুন্দর একটা জানলা দেওয়া হয়েছে দেখুন। তারপরে এখানে টমেটো গাছে ছোট ছোট টমেটো ধরেছে, দেখানোর চেষ্টা করছি।
এই যে টমেটো, অ্যাকচুয়ালি আমি জানি না কার গাছ কোনটা। মোটামুটি এই বিল্ডিংয়ে যে ফ্যামিলিরা থাকে প্রায় সবারই কিছু কিছু করে গাছ এখানে আছে। দেখুন এখানে
সার দেওয়ার অভিনব পদ্ধতিটা, একটা বোতলের মধ্যে সবজি কাটা এটা এটা দিয়েছে, হয়তো ওগুলো পচবে আর মাটিতে ঢুকবে।
এটা আমি ভালোভাবে চিনি, কারণ আমার বাবাও এই গাছটা লাগায়, যে কোয়াশ গাছ। মাশাল্লাহ একটা সুন্দর কোয়াশ দেখতে পাচ্ছি, অনেক বড়। এই যে এখানে একটি বেবি বেবি কোয়াশ, এই যে একটা বেবি কোয়াশ ছোট। এই কোয়াশটা মোটামুটি বড় হয়েছে, জানি না গাছটা কার। এখানে
জায়গায় জায়গায় দেখতেছি এই যে বোতল পদ্ধতিতে সার দেওয়া, ভালোই। এই যে এখানেও দেখুন হয়তো বা কাজ দেয়। এই যে গাছটা মরে গেছে, মেবি কামিনী ফুলের গাছ ছিল এটা।
তারপরে
আছে বেগুন। বেগুন যে কেন বলে জানি না, বেগুন মানে যার কোনো গুণ নাই, কিন্তু বেগুনটা কিন্তু মোটামুটি সবাই খায়, এর অনেক গুণ। খাওয়ার ক্ষেত্রে গুণ, পুষ্টিগতভাবে কী গুণ তা জানি না, তবে খেতে বেশ ভালো লাগে। বেগুন ভাজা হোক, শুটকি দিয়ে রান্না করা হোক, বেগুনটা বেশ ভালো লাগে। কাঁটামুকুটের গাছ শীতে প্রায় গাছগুলোই মরা মরা অবস্থা।
টিয়া পাখি অনেক উপর দিয়ে যাচ্ছে, ডেকে ডেকে যাচ্ছে। পাশের বাসার ছাদে কবুতরগুলা বেশ ভালো লাগছে। আবার একটু গাছের কাছে নিয়ে যাই। এখানেও বেশ কিছু গাছ।
দেখুন কচু গাছ, আমাদের এলাকায় যে কচু গাছ জমিতে, পুকুর পাড়ে, মাঠে ঘাটে হয়, সেই কচু গাছ।
ঠান্ডায় একদম জবুথবু হয়ে অবস্থা, একটা পরিবেশ জড়সড় হওয়া। এতক্ষণ কম্পিউটারের মধ্যেই ছিলাম, নাস্তা করলাম, পরে দিয়ে মনে হলো যে একটু কম্পিউটার থেকে বেরিয়ে আসি, দেখি একটু পরিবেশটা দেখি কি অবস্থা চারিদিকে। এই যে এটা হলো কিন্তু যমুনা ফিউচার পার্ক, এই যে এটা এখান থেকে দেখা যায়। জানি না কথা কতটুকু স্পষ্ট আসবে, বলতে পারি না। ইদানিং করে একটা জিনিস যেটা হচ্ছে, আমার এতটাই বিজি, কথা যে ভিডিও এডিট করে কথা সেট করব সেই সময়টাও হয়ে উঠছে না। কদিন তো ভিডিও দিতে পারি নাই, করতে পারি নাই। নিজের কাছে একটা কেমন যেন শূন্যতা অপূর্ণতা লাগছিল। তারপরেও এখন আমি সরাসরি কথা বলছি এবং ভিডিও দিচ্ছি, তাই আমার কতটুকু কথা স্পষ্ট আসবে জানি না এবং ভিডিওটা হয়তো একটু লং হয়ে যাচ্ছে, তারপরেও করছি। যে করলা গাছ, এই যে দেখুন ছোট করলা, ভালোই লাগছে। ছাদের উপর অনেক গাছ, অনেক রকমের গাছ। এটা আসলে বলা যায় মানুষের মন মানসিকতার ব্যাপার। বিভিন্ন ধরনের মরিচ আছে এখানে আছে। এটা হলো অ্যালোভেরা। যাই হোক, ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে। এই যে প্লেন যাচ্ছে, একদম কুয়াশার মধ্যে দিয়ে, মেঘের ভিতর দিয়ে, মেঘ তো না কুয়াশা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা অনেক বড় হয়ে গেল। আল্লাহ হাফেজ।